শুভ দোল পূর্ণিমার অনেক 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 শুভেচ্ছা। রঙে রঙে ভরে উঠুক সবার জীবন। তো কালকে ছিল দোল, দোলের দিন একটুখানি আবির মেখে রং খেলেছিলাম, আর সেই ভিডিও তোমাদের সামনে আজকে নিয়ে চলে এসেছি। তো দেখো সকালবেলা উঠে কিন্তু আমাদের এক রাউন্ড খেলা হয়ে গেছে। সবাইকে আবির টাবির মাখিয়ে একটুখানি রেডি, এখনও পুরোপুরি খেলতে যায়নি, কারণ তার আগে আমাদের আছে বাড়ির যে কাজগুলো, সেটা হচ্ছে রান্না বান্না। কারণ সেদিন একটুখানি হোলির দিন অবশ্যই একটু ভালো মন্দ খাওয়া দাওয়া হয় সব বাড়িতেই, যেহেতু সবাই বাড়িতে থাকে। তো আমাদের হচ্ছিলো বিরিয়ানি। বিরিয়ানিটা আমাদের ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে। তো বিরিয়ানি তার জন্য তাড়াতাড়ি করে তিনজনে হাতে হাতে মিলে তারপর একেবারে খেলতে নামবো। তো সকাল সকালই রান্নাবান্না হয়ে গেছিলো। আর এদিকে কিন্তু আমাদের বাচ্চা কাচ্চারা খেলতে বেরিয়েও গেছিলো। আমার দেওর ওদেরকে একটুখানি বেলুন টেলুন দিয়ে ওদের ঠিকঠাক করে দিচ্ছিলো। ওরা তো খেলবে কি, ওরা নিজেরাই ভূত, নিজেরাই নিজেদেরকে ভূত করে দিচ্ছিলো। যাই হোক, ওরা খুব মজা করছিল। শুধু ওরা না, ওদের সাথে কিন্তু আরও অনেকেই কিন্তু মজা করছিল, কারণ আমাদের ছাদেও হচ্ছিল কিন্তু পিকনিক, আমার বর আর বরের বন্ধুরা মিলে। তো চলো তোমাদের একটু ছাদটা ছাদে চলে এলাম।
তো দেখিয়ে দিয়ে আসি।
ছাদে কিন্তু ওরা দারুণ মজা করছিল। ছাদে ওদের পিকনিকের আয়োজন, আর তার থেকে সব থেকে বড় হচ্ছে সিদ্ধি তৈরি হচ্ছে। বেশ ভালো লাগছিল, সিদ্ধি প্রথমবার আমাদের বাড়িতে হচ্ছে।
সিদ্ধি কি হবে? সিদ্ধি
এতক্ষণ ভালো ছিলাম।
মানে আরো কিন্তু দু কিলো জল মেশানো যাবে জানিস তো ভিতরে মির্জায়, আরো দু কিলো তিন কিলো জল মেশানো যাবে।
সব কাটছি, সব ডাকবো তোমাদের। হ্যাঁ না, জল মিশাবো না।
যা দুধ দিয়েছিস ক প্যাকেট দুধ? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট কেজি দুধ না?
আট লিটার। হুম,
আট কেজি
আট কেজি দুধ,
তা আমার দেওয়া তো
একদম হান্ড্রেড পার্সেন্ট।
আট কেজি দুধে
এ আমি যদি বেশি উল্টো পাল্টা বলি না, ঘরে দরজা দিয়ে রেখে দেবো।
চার কেজি জল যায়। না না, উল্টো পাল্টা জিনিস দিচ্ছে।
হে ভাই, আট কেজি দুধে কম করলে চার কেজি জল যায়, কিন্তু জলটা দেওয়ার এখন টাইম শেষ।
হ্যাঁ, জলটা দিয়েছি তো, আমি অনেকটাই জল দিয়েছিলাম।
চার কেজি তো দিস, তুই দুই কেজিও জল দিস.
ইয়ে খেজুরটা খেজুরটা ওই আটির উপর ছাড়াতে হবে।
কলাটা না পাল্টায় ফেলো দা, দিও নাই কলা।
না না, গ্রাইন্ডিং হবে কেন, দেবে না কেন? ভালো তো। কালকে, আরে কালকে পুরো টাটকা কলা নিয়ে এসেছিলাম ভাই, ওগুলো এরকম হয়ে গেছে।
ও সব নিচে রয়ে যাবে, কালকে এনেছো তো
কালকে টাটকা কলা নিয়ে এসেছিস কালকে খাওয়ার জন্য, এখন বাজারে ওই রকমই বিক্রি হয়। বাড়ি নিয়ে এসে প্লাস্টিকের ভিতরে রাখবি, পরের দিন দেখবি এরকম ফুটলে।
প্লাস্টিকের ছাড়িয়ে রাখলে এ পচতো না।
হ্যাঁ।
যেহেতু প্রথমবার আমাদের বাড়িতে এই সিদ্ধি তৈরি হচ্ছে, ভীষণ এক্সাইটেড ছিলাম আমার খাওয়ার জন্য, খুব তোড়জোড় ছিল। বেশ জানি না কেমন হয় খেতে, অনেকের মুখে অনেক কিছু শুনেছি। তো প্রথমবার যখন আমাদের বাড়িতে হচ্ছে তো দেখা দেখারও খুব ইচ্ছা ছিল, তার থেকে রং খেলার সেটাও ইচ্ছা আছে। তো এর মধ্যে দেখলাম অনেক ধরনের ফল, অনেক অনেক বেশি বেশি পরিমাণে ফল, দুধ, তারপরে দই ফই কী কী দিয়ে ওরা বানিয়েছে। তো বানাতে থাকুক, আর আমরা ওদিকে তাড়াতাড়ি করে রংটা খেলে আসি, হোলি খেলে এসে তারপরে এটা অবশ্যই খাবো। তারপর এপাড়া ওপাড়া সপাড়াতে সবাইকে রং মাখিয়ে রং খেয়ে তারপরে আনন্দ ফুর্তি করতে করতে তারপরে চলে এলাম। সবাইকে রং মাখানো শেষ, তারপরে চলে এলাম আমাদের বাড়ির সামনে, কারণ আমাদের ঘরের সামনে একটুখানি যদি হই হুল্লোড় না করি তাহলে ভালো লাগে না। তারপরে এদিক থেকে চলে এসে আমাদের ঘরের সামনে চলে এলাম। এখানে এসে কিন্তু দেখছিলাম সবাই নগর কীর্তনে বেরিয়েছে। সেদিন শ্রীকৃষ্ণকে নিয়েও সবাইকে বেরিয়েছিল, গোপাল ঠাকুরকে নিয়ে বেরিয়েছিল। তাছাড়া এদিক ওদিকে অনেক গান বাজনা হচ্ছিলো, সব মিলেমিশে একা একা। তারপরে আমাদের ঘরের সামনে যেটা হয়, সবাই মিলে সিদ্ধি খেলাম আর হই হুল্লোড় করলাম, ছবি তোলা হলো। যেহেতু প্রথমবার সিদ্ধি খেলাম তার জন্য খুব এক্সাইটেড ছিলাম। তার পরিমাণে আমি প্রায় ছ সাত গ্লাস খেয়ে নিয়েছিলাম। তারপরে কি হয়, যারা অবশ্যই জানো সিদ্ধি খেলে কী হয় অবশ্যই জানবে। সত্যি আমি আমার মধ্যে ছিলাম না, এরকম একটা ব্যাপার হয়েছিল নেশার মতো যেটা। তো যাই হোক, বাকিটা আর বললাম না, এখানে ভীষণ আনন্দ করছিলাম আমরা।
চেনা যাচ্ছে না বাবু তো?
I am Babu.
আচ্ছা ঠিক আছে, জগে আছে ভাইকে বলো।
এই বৌদিকে দে, বৌদিকে দে।
তো দারুণ মজা করলাম কালকে। ভিডিওটা আজকে এখানে শেষ করলাম, দেখা হবে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং মন ভালো রেখো। আজকের মতো।